বাংলাদেশে সর্বপ্রথম 3 হাঁড়ি 3 ঢাকনা।
হুম হুম ওকে,
একটা কুকার কিনবেন, 3টা পাতিল পাবেন, 3টা ঢাকনা।
তিনটা।
শুধু এখানে দেখায়, তেল দিলে ভালো। কোথাও লাগছে?
ও ইয়া লাগে নাই। হুম, না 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 না।
কোথাও লাগছে না, এটা বলে পুরা লাগছে। এমন একটা নিয়ে আসলে যে ঘষা দিতেছে, দেখেন উঠে যাইতেছে।
ও হো, এটা কি আনছেন শাকিল ভাই? আরে আপনি চশমা পরছেন কেন আজকে?
এ ভাই, মানুষে মাল বেচার পরে চশমা পরে, আজকে চশমা খুলে ফেলাবো এমন প্রোডাক্ট নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চশমা পরে মাল বিক্রি করতে হবে না, মাল বিক্রি করবেন।
চশমা খুললাম মাল ইয়ে প্রোডাক্ট বিক্রি করবেন। আচ্ছা, জাপান।
জাপানিজ থেকে নিয়ে আসছে নিয়ামা জাপানিজ রোবট কুকার, নিয়ামা উচাকা জাপানিজ, যেটা 85% এনার্জি সেভিং, ফাস্ট কুকিং, যেগুলো রিপ্লেস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম, ওকে,
বাংলাদেশে সর্বপ্রথম 3 হাঁড়ি 3 ঢাকনা। একটা কুকার কিনবেন, 3টা পাতিল পাবেন, 3টা ঢাকনা।
তিনটা,
হ্যাঁ, মানুষে দেখবেন 3টা পাতিল, ঢাকনা দেয় একটা।
এই তিনটা পাবো। আচ্ছা আচ্ছা,
আজকে 3 হাঁড়ি 3 ঢাকনা, 2 হাঁড়ি 2 ঢাকনা, একটা আছে 2 হাঁড়ি 2 ঢাকনা, আর একটা আছে 4 হাঁড়ি 2 ঢাকনা।
একটা দুইটা তিনটা। আচ্ছা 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 আচ্ছা, কি বলেন ভাই?
এটার সাথে হলো একটা, দুইটা, তিনটা, চারটা হাঁড়ি 2টা ঢাকনা থাকবে। এই একটা কিনলে 3টা হাঁড়ি 3টা ঢাকনা থাকবে।
ওহো,
এই যে এখানে 3 কালারের 3টা পাতিল, 3টা ঢাকনা থাকবে।
ওকে। হুম হুম, ওকে।
একমাত্র এই নিয়ামা জাপানি চশমার দিন শেষ করে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাল বাসার পরে চশমা দেওয়ার দিন শেষ। 2 বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে, কয়েল যদি কাটে চেঞ্জ।
হুম হুম, ওকে।
বাংলাদেশে একমাত্র এই ফার্স্ট এই নিয়ামা জাপানিজ 2 বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি এবং 3 পাতিল 3 ঢাকনা।
হুম হুম, তিনটা পাতিল তিনটা ঢাকনা, এই যে
মাত্র 3 টাকা এক বেলা রান্না, মাত্র 3 টাকা এক বেলা রান্না।
3 টাকায়।
জি, সারাদিনের রান্না 9 টাকা।
আচ্ছা, কারেন্ট আসবে এরকম।
এমন কয়েল ফ্রি পাতিল। এই দেখেন সুইচটা দিলাম, এই দেখেন চুলার মতো কাজ করবেন, কমানো বাড়ানো সিস্টেম আছে এগুলা।
এটাই চুলা, এটাই পাতিল।
হ্যাঁ, চুলার মতো দিয়ে রান্না বাড়ি করতে পারবেন। এই দেখেন এখানে দেখেন, আমরা দেখেন পাইপ, একটা ডিম ভাইজে দেখাবো, কোনো তেল টেল কিচ্ছু লাগে না।
হুম, আচ্ছা, তেল দিবেন না?
এটা আজব একটা জিনিস, কিচ্ছু লাগবে না, কিচ্ছু নাই। দেখেন ডিমটা ভেঙে দেখাই আপনাদেরকে, আপনাদের লাইভ আপনার সামনে করে দেখাবো।
ওকে, আচ্ছা আচ্ছা,
তেল ছাড়া ডিম ভাজি করতে পারবেন, অল্প তেলে রান্না বাড়ি করতে পারবেন।
জি,
10 মিনিটে আল্লাহ দুনিয়াতে যা খাই, ভাত, মাছ, মাংস, তরকারি, শাক সবজি সব ধরনের রান্নাই করতে পারবো এই রোবট কুকারে।
হুম, ওকে।
এটা শুধু যে আপনার কারি কুকার তা না, কিন্তু শুধু যে ভাত কুকার তা না, শাক সবজি মাছ ভাজি টাজি সব করতে পারবেন। ভাই এর কোনো তেল আছে?
না না না, এখানে কোনো তেল নেই। আমি একটু দেখাই দর্শকদেরকে, এই যে দেখেন আপনারা, কোনো তেল নেই।
আল্লাহ দুনিয়াতে যা খাই, যত হালাল খাবার আছে, দেখেন আমি একটু শুধু এখানে দেখাই।
হুম হুম,
তেল দিলে ভালো, ঠিক আছে, তেল দিলে ভালো, জিনিসটাতে খাবারের স্বাদটা বাড়বে, কিন্তু আপনার তেল ছাড়াও করতে পারবেন।
ও
আমি যা শুধু একটু আপনার দেখানোর জন্য এটা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, দেওয়ার সাথে সাথেই গরম, দেওয়ার সাথে সাথে রান্না বাড়ি সবকিছু করতে পারবেন ভাই।
হয়ে গেছে তো, মানে নিচে হয়ে গেছে।
এটাও আপার লো দেওয়া আছে, ওয়ার্মার সিস্টেম দেওয়া আছে, খাবার কমানো চুলার মতো বাড়ানো কমানো সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ার্ম, লো, মিডিয়াম, হাই।
আর এটা কয়েল, এটা কয়েলটা এমন একটা কয়েল দিছে ভাই, নন স্টিক কয়েল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং কোম্পানি, বাংলাদেশে কোনো কোম্পানি এরকম কোনো কোম্পানি দেখাই দেয় না যে আসলে কি 1500 ওয়াট। এটা দেখেন, এই যে কোম্পানি 1500 ওয়াটের একটা কয়েল, 220 ভোল্ট, 100%।
এটা কি এটা ভিতরে?
এটা যে কয়েলটা ভিতরের, এই কয়েলটা যদি কাটে 2 বছরের মধ্যে কোম্পানি চেঞ্জ করে এরকম কয়েল দিয়ে দিবে, এটা রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এখন যেটা লাগানো আছে না নন স্টিক কয়েল, ভাই এই দেখেন আমি আপনাদেরকে একটু শুধু দেখাই আপনাদেরকে, চুলাটা কমাই দিই, এটা গরম হয়ে গেছে, একটু লো করে দিই, কমাই দিলাম।
হুম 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 হুম, ওকে
হ্যাঁ, আর বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এই দেখেন পাটি শাপলা পিঠা, দেখছেন ভাই?
ওকে। বাহ!
পাটি শাপলা, এই দেখেন, এইটুকু আমি আগে উল্টাই ফেলাইছি, দেখেন তারপর দেখেন পাটি শাপলা পিঠার মতো এটা উল্টাই দিতেছে, দেখছেন?
খুবই চমৎকার। হুম, হুম। বাহ!
দেখছেন নি কি অবস্থা এটা? এখানে কাঁচা রয়েছে, এটা খেতে দেই।
গায়ে কিচ্ছু লেখা নেই, ইয়া লাগে নাই।
কোথাও লাগছে?
হুম। না, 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 না।
কোথাও লাগছে না, এটা বলে পুরা লাগছে। এমন একটা নিয়ে আসলে যে ঘষা দিতেছে, দেখেন উঠে যাইতেছে।
হুম, হুম, হুম।
এমন একটা কুটিং এর পাতিল নিয়ে আসছে যেটা 3 পাতিল 3 ডাকনা, 4 পাতিল 2 ডাকনা, 2 পাতিল 2 ডাকনা, একই সাথে 5.5 লিটার, 1.5 কেজি ভাত, 4 কেজি 3.5 কেজি মাংস ভুনা করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। ওকে।
10 মিনিটে ভাত রান্না করবেন, 15 মিনিটে গরুর মাংস।
আচ্ছা, আচ্ছা।
গরুর মাংস একটু সময় বেশি লাগবে।
১৫ মিনিট মাত্র?
মুরগির মাংস লাগবে 10 থেকে 12 মিনিট, ভাজি করবেন 10 থেকে 5 মিনিট, 10 থেকে 5 মিনিট, যা করবেন 15 মিনিটের মধ্যে একদম সব কমপ্লিট করে দিবে এটা।
বাহ! ৫ মিনিট লাগবে তাইলে। বাহ!
আর 2 বছরের জন্য যদি এই ভিতরে যে ভিতরে দেখেন আমাদের ডিমটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে ভাইয়া।
হুম, হুম। হয়ে গেছে, হয়ে গেছে।
এই দেখেন, এই দেখেন, আমি একটু অনেকে বলতে পারে পুরাটা দেখেন না কেন, একটু কাঁচা ছিল কেন দেখাই নাই।
হুম।
এই দেখেন আমি যেটা উঠাইলাম, এই দেখেন কষা দিতেছি, এই চামিচ দিয়ে, একটা প্লাস্টিক চামিচ দিয়ে কষা দিতেছি, সব উঠা যাইতেছে।
হুম, হুম, হুম।
দেখেন না কি সুন্দর ভাবে আমরা এটা করে দিলাম, দেখছেন কোথাও লাগছে?
বাহ!
আর এটা কয়েলটা দেখেন না, বাংলাদেশে এটা একমাত্র দেখেন নন স্টিক কয়েল, যে কয়েল জিন্দিগি ক্ষয় হবে না, এটা ওয়াটারপ্রুফ চুলা, হ্যাঁ, এক ডাইসের বডি।
না, না, না। এই যে কয়েলটা। আচ্ছা, নন স্টিক। ওয়াটারপ্রুফ। আচ্ছা, আচ্ছা।
এবং এখানে দেখেন নিয়ামা লেখা আছে, এখানে নিয়ামা লেখা আছে অরিজিনাল, এবং এটা পাওয়ার আপ ডাউন করে। এটা লো ওয়ার্মার, খাবার গরম রাখতে পারবেন, low power, medium power, full power.
হুম, হুম, হুম। আচ্ছা।
আরেকটা কথা বলি, এটা যে আমি প্রথম বললাম যে 3 টাকা এক বেলা রান্না, একদিনের 3 ঘন্টা করে ব্যবহার করবেন, দিনে মাত্র 9 টাকা খরচ।
হুম।
যদি 1 টাকা বেশি আসে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
বাহ!
বাংলাদেশে একমাত্র এই এনার্জি সেভিং, এই দেখেন নিয়ামা ওসাকা জাপান 1500 watt, 85% energy saving, fast cooking.
ওকে।
এটা কিসের জন্য এত কম আসে জানেন? এটা হলো আপার লো সিস্টেম, ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, আচ্ছা।
ইনভার্টার টেকনোলজি অনেকে বলতো ইনভার্টার টেকনোলজি বলতে কি কারণ, এটা ধরেন সাশ্রয়, এটা 5 মিনিট এই লাইটটা জ্বলবে, 2 মিনিটের জন্য আবার বন্ধ হয়ে যাবে নিজে নিজেই।
মানে বিদ্যুৎ সাশ্রয়ী। হুম, হুম, হুম। আচ্ছা, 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 আচ্ছা।
ওই হিটটা যখন আবার একটু কমবে তখন নিজে নিজে চালু হয়ে যাবে, না একটা না যে চলতেই থাকবে এরকম না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এই জন্য কারেন্ট বিলটা কম আসে।
হুম, হুম। আচ্ছা।
আর এটা একমাত্র বাংলাদেশে এরকম যে কয়েল অরিজিনাল, এটা খুব ফার্স্ট ক্লাস, এটা অরিজিনাল আসলে জেনুইন 1500 ওয়াটের কয়েল। এই যে এটা হলো অরিজিনাল কয়েলের, যেটা হলো এক ডাইসের কয়েলের ভিতরে কোনো পানি যাবে, পানি গেলেও কখনো কয়েলের ভিতরে যাবে না কোনোদিন।
হুম, হুম, হুম।
কোনো কারি কুকার এভাবে কই দেখায় না এবং কোম্পানি দেয় না।
আচ্ছা, আচ্ছা।
আমাদের কাছে যদি সমস্যা হয় 2 বছর এই কয়েলটা কাটবে, আমরা দিয়ে দিব। এই একটা কয়েল বাজার থেকে কিনতে গেলে 1000 টাকা 1200 টাকা নেয়।
অবশ্যই লাগে।
আর যদি 2 বছর পরে নষ্ট হয় শুধুমাত্র ফ্রি সার্ভিসিং পাবেন।
হুম, হুম, হুম।
একটা কয়েলের দাম আমাদেরকে তখন যদি আমাদের কাছে কিনে থাকে প্রোডাক্টটা, সেক্ষেত্রে আপনি অনেক ডিসকাউন্ট পাবেন, 50% ডিসকাউন্ট পাবেন।
হুম, হুম, হুম। 50%?
হ্যাঁ, আজকে প্রোডাক্টও কিন্তু ডিসকাউন্ট আপা।
ওকে, প্রোডাক্ট ডিসকাউন্ট।
আজকে প্রোডাক্ট আমি বলে দেই, একটু ক্লিয়ার করে দেই আপনাদেরকে, বাংলাদেশের একমাত্র এই কোম্পানি নিয়ে আসছে তিনটা পাতিল, একটা নন স্টিক, একটা গোল্ডেন সিরামিক, একটা অ্যাশ কালার সিরামিক।
হুম, হুম।
দেখেন এটাতে ভাত যদি রান্না করেন 1.5 কেজি, যে কোনোটা একই সাইজের পাতিল, একটা রান্না করবেন, একটাতে ভাত রান্না করবেন, একটা মাংস রান্না করবেন, একটা সবজি রান্না করবেন।
আচ্ছা আচ্ছা, সাইজটা বলেন ভাই, এটা সাইজটা বলেন।
এটা 5.5 লিটার, এটারও 5.5 লিটার, এটাও 5.5 লিটার, সবগুলো 5.5 লিটার।
5.5 লিটার, সবগুলো 5.5 লিটার।
অনেকে আছে কি জানেন ভাই,
এটার মধ্যে পাবেন তিনটা 5.5 লিটার, একটার মধ্যে পাবেন তিনটা হাঁড়ি, আর একটার মধ্যে পাবেন দুইটা হাঁড়ি, না?
একটা পাবেন দুইটা তিনটা হাঁড়ি, তিনটা ঢাকনা থাকবে, কিন্তু ঢাকনা পাবেন তিনটা, হাঁড়ি পাবেন তিনটা, সাথে আবার একটা প্লাস্টিকের চামিচ পাবেন।
হুম হুম হুম, জি জি, এই যে এটা, এটা এখান থেকে স্ক্রিনশট নেবেন। আচ্ছা
এই একটা বড়াকে থাকবে, এরকম একটা বক্সে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা, হ্যাঁ ওকে,
হ্যাঁ, তিন হাঁড়ি তিন ঢাকনা বলতে হবে। আরেকটা হলো দুই হাঁড়ি দুইটা, এরকম দুইটা ঢাকনা থাকবে, দুইটা পাতিল থাকবে।
এই যে এরকম থাকবে না?
হ্যাঁ, এটা কিন্তু ভিতরটা হলো সিলভার কয়েল।
আচ্ছা, হুম হুম, ওকে ওকে,
এই যে এটা, এটা দুইটা পাতিল দুইটা ঢাকনা, এটাও কিন্তু নিয়ামার, এটাই স্ট্যান্ডার্ড সাইজ, এটাই বেশি চলে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই একটা আছে আমাদের হলো চার হাঁড়ি চার ঢাকনা। হ্যাঁ, এটা হলো চারটা হাঁড়ি থাকবে, দেখেন ঢাকনা থাকবে দুইটা, একটা নন স্টিকের থাকবে।
এই যে এটা, হুম,
হ্যাঁ,
আর এই যে সবগুলো থাকবে হাঁড়ি, এই যে হ্যাঁ।
এই দেখেন, এই দেখেন এখানে থাকবে, এই যে চারটা পাতিল থাকবে, দুইটা নন স্টিক আর দুইটা হলো একটা সিরামিকের একটা।
আপনারা কিন্তু এটা উঠায় ভাই একটা এটা এটা বসায় দেন তো, একটু দেখাই দর্শক দেখে।
ভাই যে কোনোটা বসবে, দুইটা ঢাকনা থাকবে, দুইটা পাতিল আর দুইটা ঢাকনা দিব এবং চারটা পাতিল দিব, এরকম দুইটা ঢাকনা দিব, চারটা পাতিল দিব ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখ, এই যে দেখছেন, ওকে, হুম হুম,
তো এই চার হাঁড়ি, যেটা চার হাঁড়ি দুই ঢাকনা, আমাদেরকে ক্লিয়ার করে বলবেন, আমি দামটা ধামাকা দিতেছি।
আচ্ছা, এই যে যেটা ধরে আছে, আচ্ছা ওকে, হুম,
এই ভিডিওটা ছাড়ার পরে সর্বোচ্চ 2 মাস থাকবে এই দামটা, 2 মাসের এই অফারটা থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না।
2 মাস, মাই গড, ওহো,
শুধুমাত্র ঢাকার বাইরে নিলে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা অ্যাডভান্স করবেন, অগ্রিম দিবেন।
অগ্রিম দেওয়া লাগবে। হ্যাঁ, হুম হুম,
সারাদিনের রান্না 9 টাকা, এক বেলা রান্না 3 টাকা, এক বেলা 1 ঘন্টা করে ব্যবহার করবো, 3 টাকা কারেন্ট বিল আসবে ভাইয়া।
মাত্র 9 টাকা। ওকে
আর 2 বছরের কয়েল কাটবে, চেঞ্জ রিপ্লেস, 5 বছর সার্ভিস ফ্রি।
ওকে, ডান, ওকে ওকে,
আমাদের কিন্তু বাংলাদেশে এই নিয়ামা কোম্পানির এই নিউ মার্কেট এলাকা আমরা কিন্তু ডিস্ট্রিবিউটার এবং এজেন্সি। আমাদের কাছে যদি নিতে চান, আমি বলে দিই সহজে লোকেশনটা, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাস, দোকান নাম্বার 54 আর একটা হলো 133, দোকানের নাম শাকিল কুকারিজ।
হুম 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 হুম,
এই একটা বিকাশ, এই একটা বিকাশ, এই একটা বিকাশ, এই যে একটা দুইটা তিনটা বিকাশ নগদ আছে, যে কোনো নাম্বারে 300 টাকা, 300 টাকা মাত্র বুকিং দিয়া যে কোনো জায়গায় নিতে পারবেন।
জি, হুম,
ঢাকা সিটির ভিতরে 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা, ভিডিও স্ক্রিনেও ভাইয়াদের নাম্বার থাকবে না?
প্রোডাক্টের সমস্যা হবে, প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয় 3 দিন সময় দিতে হবে, ঠিক করে দিব।
হুম হুম হুম,
যদি কয়েল কাটে নতুন দিয়ে দিব, হ্যাঁ কয়েল রিপ্লেস গ্যারান্টি হয়, নতুন দিব এরকম কয়েল।
ওকে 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 ওকে,
আমাদের বাংলাদেশে এই নিয়ামা ব্র্যান্ডের হাজার হাজার প্রোডাক্ট আছে এবং বাংলাদেশে একমাত্র এরকমই নিয়ে আসছে 3 হাড়ি 3 ডাকনা, 2 হাড়ি 2 ডাকনা, 4 হাড়ি 2 ডাকনা।
জি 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 জি, দুই ঢাকনা, হুম হুম, হ্যাঁ একটা ছিল, এবারে ঢাকনার সংখ্যা বেশি হয়েছে।
আগে ছিল 3 হাড়ি 2 হাড়ি 1 হাড়ি, ডাকনা ছিল একটা, এবং এরকম ইনভার্টার এবং নন স্টিক কয়েল ছিল না ভাই, এবং কয়েলটা ছিল একটা নন স্টিক না, আগে ছিল নর্মাল সিলভার কয়েল বেশিরভাগ পাওয়া যেত সিলভার কয়েলের, এখন দিতেছে নন স্টিক কয়েলের, যে কয়েলে পানি ঢালেও দাগ টাক হবে না।
এই যে এটা, এটা, আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে,
হ্যাঁ, এবং 2 বছর রিপ্লেস কয়েল পাবেন, রিপ্লেস কয়েল গ্যারান্টি। আমাদের কাছ থেকে যারা নিবে অফার দাম ভাই 2 হাড়ি 2 ডাকনা, আপনার চ্যানেলের জন্য শুধুমাত্র গাড়ি ভাড়া ফ্রি থাকবে, 2 মাস ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি চার্জটা,
300 টাকা বিকাশ করে ঠিকানা দিবেন, পাঠাই দিব আমরা একদম অফার দাম ভাই।
এটা থাকবে 5000 টাকা দাম।
মানে দুই হাঁড়ি দুই ঢাকনা, যেটা হাত দিয়ে রাখছে।
দুই হাড়ি দুই ডাকনা 5000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনার চ্যানেলের জন্য ভাইয়া, আপনার চ্যানেলের জন্য এটা থাকবে মাত্র 500 ডিসকাউন্ট, 4500।
4500, 5.5 লিটার।
দুই হাড়ি দুই ডাকনা নিয়ামা জাপানি 5.5 লিটার কারি কুকার 1500 ওয়াটের, 2 বছর গ্যারান্টি, মাত্র 4500 এবং delivery charge free.
ওকে, 4500, Delivery charge free. Okay,
দুইটা পাতিল থাকবে আর একটা চামিচ থাকবে।
একটা চামিচ থাকবে। ওকে ডান।
আর তিন হাড়ি, যেটা এখানে কাজ করে দেখালাম, যেটা যে একটা চুলা পাবেন,
এটা হ্যাঁ,
এই একটা এরকম ননস্টিক কয়েলের চুলা, এই একটা চুলা আর এই তিনটা পাতিল পাবেন আর একটা চামিচ পাবেন।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা, এই সেকশন,
এই দেখেন বক্সগুলো হলো যেরকম, এটাতে মডেল নাম্বারটা লেখা থাকে, বলি NMC55T।
এই যে তিন হাঁড়ি। আচ্ছা, এটা হচ্ছে তিন হাঁড়ি, তিন হাঁড়ি।
তিন হাড়ি, এটা হলো তিন হাড়ি 55T, তিন হাড়ি তিন ডাকনা, 3 টাকা রান্না, 3 টাকা রান্না, এক বেলা রান্না 3 টাকা।
আচ্ছা, তিন হাঁড়ি দুই ঢাকনা, তিন হাঁড়ি তিন ঢাকনা। এই যে এটা, এটা।
এটা থাকবে মাত্র আপা আমরা আপনার তো 6000 টাকা।
হুম হুম হুম,
তিন হাড়ি তিন ডাকনা, কিন্তু একটা ডাকনা, একটা ডাকনা কিনলে 600 টাকা 700 টাকা লাগে আলাদা।
আচ্ছা, অবশ্যই লাগে, অবশ্যই
একটা ডাকনা যদি কারো, যেমন 4 হাড়ি দিতেছি দুই ডাকনা, অনেকে বাসায় ডাকনা থাকে, অনেকে বলে যে না, আমার দুইটা ডাকনা চলে, দুইটা উঠাই রাখবো, পরে নষ্ট হলে আবার ব্যবহার করবো, বা একসময় রাখলাম অন্য কাজে ইউজ করলাম, চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
থাকে না। হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, ঢাকনা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যারা নেবেন তাদের জন্য তিন হাড়ি তিন ডাকনা, এটা 6000 রেট, কিন্তু আমরা রাখবো মাত্র আপা 5500, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, ওকে, 5500, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
একটা প্রোডাক্ট বানালে 200 টাকা ডেলিভারি চার্জ আছে আমাদের কাছে, একদম 5500।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম
ননস্টিক কয়েলের যেটা, এটা একটু দাম হয়ে বেশি হওয়ার কারণ ননস্টিকের কয়েল এক নাম্বার প্রোডাক্ট, এটা পানি টানি গেলে কয়েল কাটবে না, ময়লা হবে না, বোঝা যাবে না।
হুম হুম হুম, ওকে ওকে,
আচ্ছা, তারপরে দেখেন, এবং অরিজিনাল নিয়ামা ব্র্যান্ডেরটাই পাবেন, কিন্তু প্রত্যেকটা বাটি গায়ে লেখা থাকবে।
জি। হুম,
তারপরে এখানে হলো আপু 4 হাড়ি দুইটা ডাকনা থাকবে, ডাকনা পাবেন দুইটা, পাতিল পাবেন চারটা, 1 2 3 4টা পাতিল।
4 হাঁড়ি। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ননস্টিকের কয়েল, এটাও 4টা হাড়ি দুইটা ডাকনা, এটাও আপু দাম থাকবে 6000, আমরা এটারও ডিসকাউন্ট দিতেছি মাত্র 5500।
হুম, এটা 5.5 লিটার। 5500,
আপা 4 হাড়ি 3 হাড়ি যেটা নেন 5500।
যেটা 5500।
অনেকে বলে 4 হাড়ি 3 হাড়ি, অনেকে বুঝতে পারেন না, এটাতে কিন্তু 3 হাড়ি 3টাই ডাকনা পাবেন, আর এটা 4টা হাড়ি পাবেন কিন্তু ডাকনা পাবেন দুইটা।
আচ্ছা, দুইটা ঢাকনা, দুইটা ঢাকনা।
এটার মডেল নাম্বারটা যে এখানে দেখেন বলে দিই, NMC55F, 55F model.
হুম, আচ্ছা,
এটা হলো 4 পাতিলের 2 ডাকনা, দাম মাত্র 5500।
ওকে, 5500,
এটাও 5500, 4 পাতিল না, এটা 3 পাতিল 3 ডাকনা, একদম 5500।
তিন পাতিল তিন ঢাকনা। হুম, ওকে,
আর 2 পাতিল 2 ডাকনা যেটা নেবেন এটার দাম হবে মাত্র 4500।
হুম, 4500। ওকে,
তো আমাদেরকে যদি অর্ডার দিতে চান, আমাদের 3টা দোকান আছে, যে কোনো দোকানে আইসা মনে চায় ঘুরে দেখে কিনতে পারবেন, দাম একদম, কোনো মূলামূলির সুযোগ নাই।
হুম হুম হুম
অনলাইনে নিলে একদম, ঘরে বসে দোকানে কিনলে একদম, যেখানে নেন একদম।
হুম হুম হুম,
গাড়ি ভাড়া ফ্রি থাকবে 2 মাস পর্যন্ত ভিডিও ছাড়ার পরে।
বাহ,
মাত্র 300 টাকা অগ্রিম অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় পাঠাই দিব।
ঢাকার মধ্যে Cash on.
ঢাকার মধ্যে cash on delivery. প্রোডাক্টে 2 বছর কয়েল কাটলে নতুন দিব, 3 দিন সময় দিতে হবে অবশ্যই।
ওকে ওকে,
এই যে দোকান নাম্বার 382 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে।
ওকে,
এটা বিকাশ, এটা বিকাশ, নগদ বিকাশ, শাকিল কুকারিজ।
আচ্ছা,
এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলে দেখে প্রয়োজনে অর্ডার দিবেন।
যে কোনো দুইটা নাম্বার আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন।
আর দুইটা দোকান আছে বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায়, new market city complex বিশ্বাস বিলাসের নিচতলা 54 নম্বর দোকান, এগুলো 133।
city complex বিশ্বাস বিল্ডার্সে আর 133।
একটা দুইটা তিনটা বিকাশ নগদ, যে কোনো নাম্বারে চাইলে অনলাইনে অর্ডার দিতে পারবেন।
ওকে ওকে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর করে গুছিয়ে বলেছেন আমার দর্শকদেরকে। তাও যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন থাকে অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ট্রাই করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু ডিরেক্ট ফোন কলটা আসবে না। তো আপনাদের যেটা ভাল লাগবে, আপনারা যেই মডেলটাই নিতে চান না কেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন শাকিল ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।